অনুপ্রবেশ ঠেকাতে এবার সীমান্তে উন্নত মানের স্মার্ট ফেন্স বসাচ্ছে ভারত। কাঁটাতারের বদলে এরই মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় মজবুত এবং অতিরিক্ত উচ্চতার বেড়া বসানোর তোড়জোড় চলছে। কর্তৃপক্ষ বলছে, অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি নাগরিকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে এই পদক্ষেপ। প্রায় 4096 কিলোমিটার বিস্তৃত বাংলাদেশ ভারত সীমান্ত। পশ্চিমবঙ্গে 938 কিলোমিটার বাদে ত্রিপুরা, আসাম এবং মেঘালয়ের সাথেও দুই দেশের সীমান্তবর্তী এলাকা। কিছুদিন ধরেই সীমান্ত ঘিরে ভারতের তৎপরতা চোখে পড়ার মতো। আর তাই অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের বেশ কিছু জায়গায় স্মার্ট ফেন্সিং সিস্টেম বসানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এরই মধ্যে জলপাইগুড়ির ধরধরা সীমান্তে পুরনো কাঁটাতারের বেড়ার পরিবর্তে মজবুত ও অধিক উচ্চতার স্মার্ট ফেন্স বসানোর কাজ শুরু করেছে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী। এর আগে বাংলাদেশ ভারত সীমান্তের ওপর নজর রাখতে বিএসএফ এর কর্মকর্তাদের নিয়ে কমিটি গঠন করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়।